হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম।
শরীফ ওসমান হাদি, এটা শুধু নাম নয়, এটা হলো একটা চেতনা, যার কথাগুলো সবাই মুগ্ধ হয়ে শুনত, কেউ সরে যেত না। বহু লোকজনের সামনে নিজের স্বচ্ছ নির্ভীক ভাবনাকে ফুটিয়ে তুলতে যে মুখ কখনো থামত না। ফেসিবাদ স্বৈরাচারীর বিরুদ্ধে কথা বলতে যার মুখ কখনো কাঁপত না। হ্যাঁ, তার কথাই বলছি, যার নাম শরীফ ওসমান হাদি। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যার সাথে সবার পরিচয়, এই অল্প সময়ের মধ্যে যে সবার অন্তরে ভালোবাসার স্থানে জায়গা করে নিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পরে অনেকেই স্বপ্ন দেখতে শুরু করেছে, আমাদের বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎটা অন্ধকার থেকে হয়তো আলোর পথে ফিরে আসবে। বাংলাদেশের এই নোংরা রাজনীতি হয়তো ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে, শেষ হয়ে যাবে দুর্নীতিবাজদের ক্ষমতার অপব্যবহার। কিন্তু বাংলার এই নোংরা রাজনীতি কখনোই সঠিক মানুষকে তার স্থানে পৌঁছাতে দিচ্ছে না। বাধা সৃষ্টি করে, ষড়যন্ত্র করে সরিয়ে দিচ্ছে বহু দূরে। আজ চেয়ে দেখো, তোমার আমার চোখের সামনে বাংলার নোংরা রাজনীতির বলি হয়েছে হাদি। হাদির ভালোবাসার প্রমাণ হিসেবে আজ সবাই রাজপথে নেমেছে। কণ্ঠে কণ্ঠ মিলিয়ে স্লোগান হচ্ছে, হাদি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা আছি লাখো ভাই, হাদি তোমার ভয় নাই। তবে মনে রেখো জনতা, বাংলার নোংরা রাজনীতির সাথে সম্পৃক্ত মানুষগুলো এবং ফেসিবাদী শক্তি শুধু হাদিতেই সীমাবদ্ধ থাকবে না, তাদের টার্গেট অনেক বড়। এখন যদি তাদেরকে রুখে না দাও, তাহলে তাদের চক্রান্তের ও তাদের নোংরা রাজনীতির বলি হওয়ার জন্য তুমিও প্রস্তুত থাকো।